রাজনৈতিক জীবনের সফলতা ও জনপ্রিয়তার স্বীকৃতিস্বরূপ মনজুর এলাহীকে এক বর্ণাঢ্য সংবর্ধনা প্রদান করা হয়েছে। আজ রোববার দুপুরে নরসিংদী ইন্ডিপেন্ডেন্ট কলেজের আয়োজনে একজন সফল মানুষের গল্পকথা শীর্ষক এই সংবর্ধনা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সম্প্রতি লন্ডন সফর শেষে দেশে ফেরা নরসিংদী জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও সাবেক উপজেলা চেয়ারম্যান মনজুর এলাহী। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইন্ডিপেন্ডেন্ট কলেজের অধ্যক্ষ মশিউর রহমান মৃধা। বক্তাদের মধ্যে ছিলেন সাপ্তাহিক আজকের চেতনা পত্রিকার সম্পাদক এবিএম আজরাফ টিপু, মডেল কলেজের অধ্যক্ষ কামরুল ইসলাম, জেলা আইডিবির সদস্য সিভ ইঞ্জিনিয়ার জহিরুল ইসলাম সহ জেলার শিক্ষাবিদ, সাংবাদিক ও বিভিন্ন পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দবর্গ। অনুষ্ঠানের শুরুতে প্রধান অতিথি মঞ্জুর এলাহীকে ফুলেল শুভেচ্ছা ও সম্মাননা স্মারক প্রদান করা হয়। এ সময় জেলার বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও পেশাজীবী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী এবং সমর্থকগণ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তারা মঞ্জুর এলাহীর কর্মময় জীবনের বিভিন্ন দিক তুলে ধরে তার ভূয়সী প্রশংসা করেন এবং ভবিষ্যৎ জীবনের সাফল্য কামনা করেন। এই আয়োজনকে ঘিরে নেতাকর্মীদের ব্যাপক উৎসাহ উদ্দীপনায় পুরো কলেজ প্রাঙ্গণ কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে।
পরের কারণে স্বার্থ দিয়া বলি, এ জীবন মোর সকলেই দাও, তার মতো সুখ কোথাও কি আছে, আপনার কথা বলি না। যে পারে এই জিনিসটা সে জীবনে সফল হবে। আমি নিজেকে সফল মনে করছি না, এখনো কিন্তু আমার ডেস্টিনেশনে যাওয়া হয়নি, কারণ আমার স্বপ্ন অনেক বড়। যে মানুষের স্বপ্ন নাই সে মানুষটা কিন্তু মৃত আমি মনে করি। আপনি যদি বড় হতে চান তাহলে আমার ফর্মুলাকে যদি অনুসরণ করেন তাহলে আপনি বড় একটা স্বপ্ন দেখবেন। আপনি যদি আকাশ ছোঁয়ার স্বপ্ন দেখতে পারেন তাহলে কিন্তু আপনি ঘরের ছাদ ছুঁতে পারবেন। আর যদি আপনি ঘরের ছাদ ছোঁয়ার স্বপ্ন দেখেন তাহলে মশারি ছাদ ছুঁতে পারবেন কিনা সন্দেহ আছে। অনেক বড় স্বপ্ন আমাদের থাকতে হবে। যতটুকু আমার সম্পর্কে বলা হয়েছে, যত বড় আমাকে করা হয়েছে, আপনারা করছেন, আসলে আমি কিন্তু তত বড় নই। তবে আমি আপনাদের কাছে কৃতজ্ঞ, কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমাকে এই সম্মানটুকু দেখানোর জন্য।
chatona tv,
স্বাধীনতার চেতনায় চির উজ্জ্বল।
আমাদের সঙ্গেই থাকুন।